এবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কম্পাউন্ডে এক মানসিক প্রতিবন্ধী কিশোরীকে গণধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। সাম্প্রতিক সময়ে নিপীড়ন নির্যাতনের শিকার কয়েকজন নারী ও শিশুর চিকিৎসা চলার সময়েই ঘটল এই ঘটনা। বুধবার সন্ধ্যায় নির্যাতনের শিকার কিশোরী নিজেই বাদী হয়ে মেডিকেলের দায়িত্বরত ৬ আনসার সদস্যের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা করেন। এর মধ্যে আতিক নামের এক সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ।
নির্মম নিপীড়নের শিকার কিশোরীর স্বজনরা পুলিশকে জানান, নবম শ্রেণীতে পড়ার সময় মানসিক সমস্যা দেখা দেওয়ার পর প্রায় নিখোঁজ হয়ে যেত সে। কদিন আগেও বাড়ি থেকে বের হয়ে যায় কিশোরী। ২৭ অক্টোবর রাতে চিকিৎসা করাতে নিজেই যায় ঢাকা মেডিকেলে। এ সময় চিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি খরচ বহনের কথা বলে কিশোরীকে ঢাকা মেডিকেলেরই একটি কক্ষে নিয়ে যায় এক আনসার সদস্য।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে রেডিওথেরাপি বিভাগে বারান্দায় রেপ হয়েছে। তো এর সাথে কিছু আনসার সদস্য জড়িত আছে। ভিকটিমের কাছে যেটা জানতে পারলাম, তারা সবাই 6 জনই পর্যায়ক্রমে।
সারারাত নির্যাতনের পর সকালে মুমূর্ষু অবস্থায় হাসপাতালের বাইরে ছেড়ে দেওয়া হয় তাকে। সেখান থেকে নিয়ে তাকে ভর্তি করা হয় ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে। বুধবার সন্ধ্যায় শাহবাগ থানায় এসে নিজেই বাদী হয়ে মামলা করে কিশোরী।
চিকিৎসকের সাথে আমি কথা বলেছি, তারা সেভাবে ওপিনিয়ন দেয় নাই, পরীক্ষা শেষে রিপোর্ট দিবে।
কিশোরীর কাছ থেকে ঘটনার বিবরণ শুনে প্রাথমিক তদন্তের পর বহির্বিভাগে দায়িত্বরত ৬ আনসার সদস্যকে প্রত্যাহার করার কথা জানায় কর্তৃপক্ষ। তখনই গা ঢাকা দেয় অভিযুক্তরা। চাঁপাইনবাবগঞ্জ, সাভার, ঢাকার বাড্ডাসহ বিভিন্ন এলাকায় ধর্ষণের শিকার কয়েকটি শিশুর চিকিৎসা চলছে ঢাকা মেডিকেলে। মঙ্গলবার তাদের দেখতে গিয়ে মানবাধিকার কমিশন চেয়ারম্যান বলেছিলেন, বিচারহীনতার সংস্কৃতির কারণেই ঘটছে একের পর এক শিশু নির্যাতনের ঘটনা।
আইনে যথেষ্ট কঠিন শাস্তির ব্যবস্থা আছে, মুশকিলটা হচ্ছে শাস্তিই দিতে পারছি না। এই অপরাধীদের শাস্তি থেকে ফাঁক ফোকরে বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন কর্নারে ম্যানেজ করে বেরিয়ে যাচ্ছে। এই ম্যানেজ সিস্টেমটাকে বন্ধ করতে পারলেই এই বিচারহীনতার সংস্কৃতি থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, তাহলেই অপরাধ কমে যাবে।
Abdullah Tuhin, Jamuna news, Dhaka.
Don't forget to subscribe our channel for more videos.